আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিং দা ইকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে, প্রত্যেকটা জীবকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তাহলে আপনি আমি ছোটবেলায় মায়ের পেট থেকে এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, আমাদের যেহেতু এসছি আমাদেরকে যেতে হবেই। আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। দেখুন, দাদু বেঁচে আছে, নাতি মরে গেছে। দাদু এখনও বেঁচে আছে পৃথিবীর জমিনে, অথচ আপনার বাবা চলে গেছে, আপনার মা চলে গেছে, আপনার আত্মীয় স্বজন চলে গেছে। পিছনের দিকে ফিরিয়ে ভাবুন, তারা গেছে, আমাদেরকেও যেতে হবে সময়ের ব্যবধানে। আজকে তারা গেছে, কাল আমাদেরকে যেতে হবে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যখন তখন মরণ আমাদেরকে সর্বসময় মরণের কথা আমাদেরকে ভেবে চলতে হবে। এই মুহূর্তে আপনি আমি যদি এই মুহূর্তে মারা যাব না, আপনি আমি বলতে পারবো? আমরা একবারও ভাবতে পারবো যে না আমরা মরবো না? মরবো তো আমরা সবাই জানি। তাহলে যখন জানেনই মরে যাব, তাহলে কেন এত অহংকার, কেন এত রং তামাশায় মেতে আছেন? সেই মরণে সেই সময় কি নিয়ে থাকবেন সেই কথা একবারও চিন্তা করে দেখেছেন? একবারও কি ভেবেছেন? তখন আমার সঙ্গী, তখন আমার কাছে কে থাকবে? সেই আল্লাহ ছাড়া কেউ থাকবে না। এই জন্য সর্বসময় মরণকে স্মরণ করুন, তওবা করুন, আল্লাহর পথে ফিরে আসুন। ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যদি চায়, আল্লাহ রব্বুল আলামিন যদি হেদায়েত দেয়, আপনাকে আমাকে অবশ্যই আল্লাহ পাক জান্নাতে দেবে, কারণ আপনাকে আমাকে আল্লাহ পাক অনেক ভালোবাসে। এই জন্য এই মুহূর্তে এই যেখানে আছেন এই অবস্থায় আল্লাহর কাছে তওবা করে ফিরে আসুন। আমি জানি আমি কথাগুলো বলছি কারোর শুনতে খুবই খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলে কিছু করার নেই, এটাই বাস্তবতা। দেখুন, পৃথিবীতে বহুত নামি দামি বহুত মানুষ এসছে, আপনি আমি তো অনেক তুচ্ছ মানুষ, তারাও এসছে, তারাও চলে গেছে, আমাদেরকেও যেতে হবে, এইটাই বাস্তবতা।